আসসালামু আলাইকুম মুরব্বী, কি মাছ? গুড়া মাছ। হ্যাঁ, এটা তো বিলের মাছ। হ্যাঁ হ্যাঁ, বিলের মাছ।
বন্ধ।
মুরব্বী বসেন বসেন। কয়টিয়া এগুলা? কয়টিয়া? উনি কথা বলতে পারে না,
কথা কইতে
বুবা, কানে কম শুনেন।
কানে কম শুন।
এগুলো কত? সবগুলো কত? এক হাজার টাকা। এক হাজার। খারাপ ডাকে
এই যে একশো টাকা, একশো
কি কো?
মানে আপনি কইতাছেন কি পাঁচশো টাকা না একশো টাকা?
এদিকে আসেন, এদিকে আসেন।
এই যে এক হাজার, এক হাজার
এই যে মাছ দেখেন, এই যে মাছ, কি কি সুন্দর মাছ। কত? এক হাজার, এক হাজার, এক হাজার।
এক হাজার, এক হাজার, এক হাজার।
এদিকে আসেন। কম কত? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। কম কত? কম না? হ্যাঁ,
কিছু কম নিতেন না? এক হাজার কি ব্যাগটা লাগবো নাকি কিছু কম লাগবো?
এদিকে বিলের থেকে মারি আনছি।
বিলের তে মাইরে আনছে। হ্যাঁ, বিলের মাছ
হ্যাঁ, বিলের মাছ, খুব সুস্বাদু মাছ। হ্যাঁ,
বাইরে দিয়ে মারছেন? বাইর হিচ্ছা হিচ্ছা মারছে, হিচ্ছা মারছে।
ও হিচ্ছে মারছে, হিচ্ছে মারছেন, অনেক কষ্ট হয়েছে না? আরে ছেলে আছে, ছেলে আছে কয়জন?
আপনার ছেলে আছে?
দুইজন। আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি তো কথা বলতে পারে না, কিন্তু ওনার মুখে অনেক হাসি খুশি।
না, হাসি খুশি।
হ্যাঁ হ্যাঁ। এমনি কি অর্থ সম্পদ আছে ভাই? হ্যাঁ, এদিকে আসেন।
জায়গা জমি আছে?
আপনি চিনেন ওনাকে? হ্যাঁ, এমনি অর্থ সম্পদ আছে? অর্থ সম্পদ নাই, খালি বাড়ির জায়গাটা আছে। এই মাছের দাম চাইছে আমার কাছে এক হাজার টাকা। কম না, কম না, কম। হ্যাঁ,
ভাত খাইবো এই টাকা দিয়ে।
এক হাজার টাকায় দেওয়া লাগবো, কম হবে না? হ্যাঁ, সাতশো দেই, আটশো, আটশো।
আটশো।
মানে উনি বলতেছে আটশো টাকা দিলে উনি খুশি, খুশি। আটশো দিলে খুশি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে আমরা এই মাছটি আটশো টাকা কিনবো, ঠিক আছে?
ঠিক আছে,
ইনশাল্লাহ।
হ্যাঁ, মাছটি খুব, এই দেখেন একবারে টাটকা মাছ, ঠিক আছে? বউ আছে, বউ আছে, বউ আছে, বউ আছে, বউ আছে, আছে, বউ আছে, বউ একজন আছে, বউ একজন আছে।
আছে আছে আছে।
আচ্ছা, তাহলে মাছগুলো আমরা কিনি, কিন্তু আমরা যে মাছগুলো যে কিনবো কিভাবে নিব? পলিয়াস
ব্যাগ নাই, ব্যাগ নাই,
ব্যাগ নাই, ব্যাগ নাই, ব্যাগ নাই।
নাই নাই।
ব্যাগ নাই।
ভাই একটা পলি এনে দিবা? যাও ভাই যাও, একটা পলি এনে দাও। আমরা এখন কোথায় আছি? আমরা এখন কোথায় আছি? ময়মনসিংহ তারাকান্দা উপজেলা, আট নং কামার ইউনিয়ন,
আমারই
আমার
ঠিক না মুরব্বী? আট নং কামার ইউনিয়ন না কয়টা?
জি জি
আট নং কামার ইউনিয়ন। এই মাছগুলা কিনছি, উনি বলতেছে এক হাজার টাকা, ওনার কাছ থেকে কিনছি আটশো টাকা দেয়। হ্যাঁ, আমি যা বুঝলাম আটশো টাকাতে মাছগুলো কিনলাম, উনি কিন্তু অনেক খুশি হয়েছে।
অনেক খুশি হয়েছে। আর তার মুখে কিন্তু দেখেন হাসিটা সবসময় ফুটে রয়েছে।
হ্যাঁ, খুশি হয়েছে, অনেক হাসি খুশি। আমাদের ময়মনসিংহে আয় পড়েন, হ্যাঁ, তারতজা বিলের মাছ খায়া যান, ঠিক আছে? এই মাছ অনেকে পায় না, অনেকে খাইতে পারে না, ঠিক আছে?
জি ভাই, ও
আর আমরা গ্রামের মানুষ, আনাচে কানাচে বিল কাল বিল আছে তো, এই জন্য আমরা এইগুলো তারতজা মাছ খাইতে পারি।
অবশ্যই অবশ্যই ভাই।
আর যারা শহরে থাকে তারা কিন্তু এই মাছ খাইতে পারে না।
না,
এই মাছ তো দেহে না, মানে পাইবে কোথায়?
না দেই না, পাই না, পাইবো কোথায়? আর আমরা তো আর
এমন রঙিন মাছ দেখেন বহুত লোক আছে দেখে নাই
হ্যাঁ হ্যাঁ, দেখে নাই।
কি রঙিন,
হ্যাঁ হ্যাঁ,
ওনারা পায়, পাইলেও কেমন পায়, এটা একদম বরফ হইতে হইতে এটার অবস্থা শেষ।
মৃত
এটা খাওয়ার পর
না না, এই মাছ এই মাছ সর্বোচ্চ দুই ঘন্টা থাকবে।
দুই ঘন্টা থাকবে। ঠিক আছে ভাই,
এই মাছ সর্বোচ্চ দুই ঘন্টা থাকবে। এই মাছ যদি শহরে যায়, যদি এই মাছটা যদি বরফ মারে, মাছের স্বাদ শেষ,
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 মাছের মজাই শেষ।
মজা হয়েছে।
মজাই শেষ।
তা আমরা এই মাছটা এখন বাসায় পাঠাবো, পাক শাক করবো, আমরা সকলে মিলে খাবো।
ঠিক আছে ভাই,
হ্যাঁ, তো এই মাছের স্বাদ সেই স্বাদ।
এটা সেই স্বাদ, এটা আবার এটা কোনো কে
আনো ভাই, আনো, এগুলো বড় বড় বলেন বলেন, ওনাকে দেন বড়।
এই
কত?
আটশো আটশো আটশো, হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি বলেন, আমরা জলদি করে নিয়ে যাই।
আচ্ছা,
দুজনে বলেন, হ্যাঁ
দুজনে বলেন।
হ্যাঁ,
ভাই বইরা দাও, সুন্দর করে বইরা দাও।
দেখেন কি চমৎকার মাছ।
এক নম্বর, এক নম্বর নতুন নতুন
হুম, এমন মাছ পাওয়া কি খুবই কষ্ট না?
কষ্ট মেঘার তলে মারছি।
খুবই কষ্ট। মেঘনার তলে মাছ
সারাদিন বৃষ্টিতে ভিজিয়া তারপরে এই মাছগুলো মারছে।
হ্যাঁ মারছি, হ্যাঁ সারাদিনই বৃষ্টি।
আজকে কিন্তু সারাদিন বৃষ্টি। চাচা, এই মাছ যে স্বাদ, মানে পেঁয়াজ আর আলু কাঁচামরিচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাদ বেশি না, অনেক স্বাদ না?
হ্যাঁ দূর বেড়া, ওই যে মনে করো এই তো বড় মাছে ঘিরবো, এইটা বড় মাছে কি করবো, স্বাদ বেশি। জি হইছে না কারবারটা।
তা আজকে আমি আমার যারা ভক্তবৃন্দরা আছে সকলকে দাওয়াত দিয়ে দিই, আপনারা ময়মনসিংহে আসবেন, হ্যাঁ, গাংবিলের মাছ খাইয়ে যাবেন, সেই স্বাদ সেই মজা।
তরতাজা তরতাজা।
মাছগুলা কিনলাম, চাচা খুশি, আমি নিজেও খুশি।
আই যা যা সুলামান বাজার যা। কই যা? এই সর সর।
আর হইছে হইছে,
দূরা দিচ্ছে সামনে যা। এই মন
হ্যাঁ হইছে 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 হইছে,
হ্যাঁ মাছগুলা সবগুলা ভরেন।
হাতে করে বাজার পর্যন্ত নিলে একটা ব্যাগ কিনে নিলে।
আজকে তো মজার খাবার হবে। হ্যাঁ আজকে মজার খাবার হবে না?
ঠিক আছে ভাই।
জি,
মজার খাবার হবে।
এই এই টেস্ট তো কোনো কিছুতেই পাওয়া যাবে না, একদম একদম একবারে
কাঁচামরিচ পেঁয়াজ।
আমরা আমরা যে শহরে যে খাবার টাবার খাই, এরকম মাছ
যে
না না, এরম
দেখছো
না
টাটকা মাছ তো,
বাজার মহল্লায় দেখছো?
না ভাই, এরকম মাছের তুলনাই
হ্যাঁ
এই মাছগুলা আঙ্কেল,
নেই।
টাটকা মাছই খাইছেন
এই মাছগুলা ঠিক আছে, কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করে খাইলে আহ
সেই স্বাদ,
What a taste.
স্বাদ তোমার আজকে আজকে এনই
এ নেই।
না।
স্বাদ গে লাগবো।
দাদা আরেকটা কি কইতাছি, এই গ্রাম সাইডে ধরুন যে লেবু নি খান, লেবু
লেবু চাচা বুড়া বসা বুড়া বসা কয়ে দিছে।
ও
না সুন্দর করে লই যায়, কোনো ময়লা বোধ
হ্যাঁ মাছটি লও চাচা। এখন আপনার সাথে কথা বলি এখন, না বোঝা যাইতেছি চাচা।
আমরা মানুষ বুঝতো না,
আটশো দেওয়ান লাগবো
আর কিছু কম নিলে চলে না,
টাকা, পাঁচশো দেই, ওর পাঁচশো দেই, কম দেই আনে ওর পাঁচশো কি গিয়া।
বুঝতো না।
এ ধরেন, এই যে ধরেন, এক দুই তিন চার, পাঁচশো দিলে হইতো না?
হয়তো না?
হ্যাঁ হইতো না? হ্যাঁ আলাদা লাগবো। আচ্ছা অনেক অনেক কষ্ট করছেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আলাদা লাগবো একশো। আচ্ছা আটশো হয়েছে, পাইছেন আটশো, খুশি? হ্যাঁ হ্যাঁ আরো দিতাম হইব।
ওতে
আচ্ছা ওনার মাছ আটশো টাকাতে আমি কিনলাম, ওনাকে আটশো টাকা দিলাম। এখন উনি কি একবার গরিব মানুষ?
গরিব মানুষ,
হ্যাঁ উনি গরিব মানুষ।
একবার গরিব মানুষ।
যাই হোক সারাদিন মাছ মারছে বৃষ্টিতে ভিজে, উনি শরীর তো ভিজা, ঠিক আছে ভিজা।
হ্যাঁ
উনি একজন হাস্যকর মানুষ। হ্যাঁ দেখেন শরীরটা ভিজা,
এতক্ষণ যে কথা বলতেছে মানে বোঝা যাইতেছে না যে ওনার শরীরটা ভিজা, যে এরকম কোন অবস্থাতে ওনার বোঝা যাইতেছে না।
এই যে ভিজা, এই যে ভিজা, লঙ্গি সহ ভিজা ভিজা।
এই যে লুঙ্গিটাও পুরা ভিজা, পুরাটা ভিজা, এই যে পুরা লুঙ্গি ভিজা, এমন কি দেখেন
হ্যাঁ, পুরা লুঙ্গি ভিজা,
আচ্ছা বাজান,
গামছাও ভিজা।
ময়লা অবস্থা, গামছাও ভিজা।
আমি আপনাকে মাছ আর টাকা দিলাম, ঠিক আছে? এখন আমি আমার পক্ষ থেকে, হ্যাঁ সন্তান হিসাবে, ঠিক আছে, আমি কিছু টাকা দিয়ে যাই।
হ্যাঁ, এগুলো দেখালাম,
এটা তোমারে দিতে
খুশি হয়ে দিছি, খুশি। হ্যাঁ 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 হুম, ধরেন টাকাগুলো বাস করে বলেন,
তোমার তোমার এটি এটা দিবা।
আমি আপনারা দিছি, খুশি না আপনি? আরে
খুশি খুশি হয়েছে, খুশি হয়ে দিছে মোবাইল।
আচ্ছা আচ্ছা,
মানে উনি কথা বলতে পারতাছে না দেখে কিন্তু বুঝাইতাছে যে উনি এতটাই খুশি হয়েছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
এটা খুব আন্তরিক হয়েছে,
অনেক খুশি, উনি অনেক খুশি। যাই হোক,
অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যান গা, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, যান গা, যান গা, যান গা। গ্রামের মানুষ খুব সাদা মনের মানুষ হয়।
জি
উনি একজন বোবা মানুষ, কানে কম শুনে। ওনার মাছগুলা আমরা কিন্তু ইশারা দেয়া, হ্যাঁ ওনার মাছের দাম দিলাম আর ওনাকে আমার পক্ষ থেকে কিছু টাকা দিয়ে গেলাম।
জি
এটাই ভালোবাসা। আমরা খুশি হয়েছি না? হ্যাঁ, দোয়া করবেন। হ্যাঁ, অনেক খুশি।
অনেক খুশি হয়েছে।
ঠিক আছে, যান গা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে, যান গা, যান গা, যান গা।